চলে আসছি বড় আপার গ্রামের বাড়িতে, ঈদের ঘোরাঘুরি। মসজিদ। এই কামিল ফুলের গাছটা কিন্তু যখন ফুল ধরবো এইখান যে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবো। এটা হচ্ছে ওদের মসজিদ, কাঁঠাল। এই রঙ্গনটা দেখ, হলুদ রঙ্গন, ও কি সুন্দর।
এই পাতাটা তো হইতো না, লাল বন্ধ করো কেন আছে।
দেখুন হয়নি। এটা আনো কচিটা, হ্যাঁ কচিটা আনো, এই আগারটা আনো, আগার যে কচিটা এটা, হ্যাঁ নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, এখন তুমি এটা হাতে নাও, একটু পাতা হাতে নাও, হুম হাতে ডলা দাও, দেখি হাতটা দেখো, দেখো এই যে এই যে পিমনি হাতটা দেখছো কত লাল হয়েছে। আচ্ছা তেঁতুল গাছের ফুলগুলো কি সুন্দর। এই যে পাশ দিয়ে একটা নদী, নদীর নাম হচ্ছে করাঙ্গি। এই যে নদী। গ্রামে থাকা আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। দেখ কি সুন্দর মরিচ, উফ কচু, এই যে তেজপাতা গাছ, পান গাছ, এই যে নিজের গাছের পানও খাওয়া যায়। এই যে দেখেন লেবু,
ওই যে একটা লেবু
ওই যে ওই যে ফুল দেয় ঠিক না,
এখানে লাগছে একটা পাতা ছিঁড়া দিকে আর একটা
গাছের ফ্রেশ কাঁচামরিচ, উফ ও কি যে সুন্দর লাগতেছে।
বড় বুয়া
আর একটা কি যেন এটা নিয়ে হামুন যেমন
ও ভাই আছে,
এটা কি মরিচ দেয়
ও বারো আছে।
তো না দিচ্ছে।
গ্রামে থাকার সবচেয়ে বড় সুবিধা হলো এটাই, এই যে গাছের ফল খাবেন, গাছের জাম্বুরা।
ইটো ফোনে লাগাইছে বিদেশ যাইবার আগে।